নমস্কার, আমি শ্রী জ্যোতিষশাস্ত্রী সঞ্জিত চক্রবর্তী। বয়স অনুযায়ী সকলকে প্রণাম ও ভালোবাসা। আজকের অনুষ্ঠান দৈনিক রাশিফল। আমাদের দৈনিক রাশিফল কেমন যাবে বা কীরকম যেতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। সতেরোই জানুয়ারি শুক্রবার, তিথি অনুযায়ী চতুর্থী তিথি। আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজকের রাহুকাল হলো দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত, শুভ চল্লিশ মিনিট পর্যন্ত। এবং শুভকাল শুভকাল যেটা ধরা হচ্ছে শুভযোগ সকাল সাতটা আটত্রিশ থেকে দশটা পনেরো মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পনেরো পর্যন্ত শুভ কাজ সম্পূর্ণ করা যেতে পারে। আজকের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। তো মেষ রাশির আজকে কীরকম যেতে পারে, বেশ শুভ সম্পন্ন হতে পারে, শুভ যোগ দেখা যাচ্ছে। তার জন্য আজকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং প্রচুর পরিশ্রমের ফলে প্রচুর উন্নত হতে চলেছে এবং যোগ আসতে চলেছে। তার পরিশ্রমের উপরে নানা রকম যোগ তার আসতে চলেছে এবং ভ্রমণ যোগ আছে এবং কোথা থেকে অর্থপ্রাপ্তি যোগ তার রয়েছে। আসবো দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির দিন আজকে কেমন যাবে সেই সম্পর্কে একটু বলবো। যারা সুতোর ব্যবসা করছেন বা ইমারতি ব্যবসা করছেন বা হোটেল, ফাস্টফুড, রেস্টুরেন্ট জাতীয় কোনো ব্যবসা করছেন, তাদের সঙ্গে যুক্ত আছেন, তাদের আজকের দিন খুবই শুভ এবং অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। কোথাও থেকে হঠাৎ টাকার যোগ বা পুরনো টাকা আটকা পড়ে থাকলে সেই টাকাগুলো পাওয়ার যোগ রয়েছে। তৃতীয় রাশি আসবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, যারা ঘুরে ঘুরে কোনো ব্যবসা করছেন বা সেলসম্যান বা কোথাও কোথাও গিয়ে আপনি ইন্স্যুরেন্স বা নানান রকম এরকম সম যারা রয়েছেন, যারা ঘুরে ঘুরে ব্যবসা বা যোগ বা চাকরি বাকরি করছেন, তাদের ক্ষেত্রে আজকে খুব ভালো যোগ রয়েছে এবং শত্রু, গোপন শত্রু থাকবে তাদের ক্ষেত্রে এবং বিকেলের পরে কোথাও থেকে প্রাপ্তি যোগ আসতে চলেছে এবং সন্ধ্যের পরে স্বামী স্ত্রীর সঙ্গে একটু ডিস্টার্ব দেখা যাচ্ছে। তারপর আসতে চলেছি চার নম্বর রাশি কর্কট রাশি। কর্কট রাশির ভোজন বিলাস যোগ রয়েছে। কোথা থেকে খাবার দাবার আজকে তার প্রাপ্ত ভালো খাবার খাবার যোগ রয়েছে এবং হঠাৎ কোথা থেকে টাকা পাওয়ার যোগ আছে। সন্ধ্যের পর তার প্রচুর টাকা ব্যয় হতে পারে এবং আত্মীয় স্বজন তার বাড়ি আসতে পারে এবং লটারি প্রাপ্তি যোগও দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে তার শুভযোগ দেখা যাচ্ছে। এরপরে আসছি এরপরে আসছি নেক্সট রাশি এরপরে আসছি নেক্সট রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে কঠিন রোগের সমস্যা আজকে দেখা দিতে পারে এবং পেটের পীড়া বা মাথা যন্ত্রণা এইসব নিয়ে একটু সমস্যা থাকবে।
নিজের কাজকর্মের সঙ্গে আলোচনা করা, নিজের কাজকর্ম সম্পর্কে কারোর সঙ্গে আলোচনা করা খুবই ভালো যোগ দেখা যাবে এবং কেউ আগ্রহ প্রকাশ করবে তাকে উপকার করার জন্য এবং উপকার নিলে সেই উপকার তার সম্পূর্ণ হবে। তারপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কাজের বাজার তার খুবই ভালো যাবে, পড়াশোনার ক্ষেত্রে খুবই ভালো আসবে এবং বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হতে চলেছে এবং স্বামী স্ত্রীর বনিবনা আজকে নাও হতে পারে, সন্দেহপ্রবণ জের থাকতে পারে, তার কারণে আজকে একটু মতবিরোধ হতে পারে এবং কিছু পাওনাদারের ক্ষেত্রে তার চাপ সৃষ্টি হতে পারে। অবশ্যই আজকে সে উচিত কোনো পাওনাদার এদের সঙ্গে কোনো বা নতুন কারোর সঙ্গে নতুন সমালোচনা বা ঝগড়াঝাটি না করাই ভালো। তারপরে আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রচুর ভালো যাবে আজকের দিন। যারা জ্যোতিষী, অ্যাস্ট্রোলজার বা ডাক্তার বা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকে খুব ভালো যোগ দেখা যাবে। আর তুলা রাশির ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন এদের সঙ্গে সম্পর্ক খুবই ভালো যাবে। বাড়ির কোনো পশু পাখি এগুলো থেকে থাকলে আজকে তারা অবশ্যই তারা পশু পাখিদের খাবার দাবার করান এবং যোগ তাদের অবশ্যই ভালো আসবে। তারপরে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনার টাকা ব্যয় হতে পারে এবং কোনো বদনাম যোগ আপনার আসতে পারে এবং স্বামী স্ত্রীর বনিবানা যোগটা খুব ভালো দেখা যাবে এবং যে কোনো কারণে আজকে তার প্রাপ্তিযোগ থাকলেও সেই প্রাপ্তি অনুযায়ী তার ব্যয় হবে প্রচুর। কোথাও যদি ঋণ করে থাকেন, কোথাও যদি লোনের আবেদন করে থাকেন, সেই লোনের টাকা আজকে আপনি পেতে পারেন। পুরনো টাকা পয়সা কিছু থাকলে সেই টাকা পয়সা আপনার ঘরে ঢুকতে পারে এবং কোথাও থেকে আপনার প্রাপ্তিযোগ হবে। তারপরে আসছি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ধনুরাশির গুরুর কৃপায় তার গুরুর গুরুর কৃপায় তার প্রচুর প্রাপ্তিযোগ এবং হিংসা বনিবানা এইসব থেকে একটু দূরে থাকতে হবে, সন্দেহ প্রবঞ্চের কাটাতে হবে এবং অর্থপ্রাপ্তিযোগ ভালো আছে। কোথা থেকে কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে এবং সেই বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আপনার সফল হতে পারে এবং ঘরে কিছু টাকা আপনার ব্যয় হতে পারে। আত্মীয় স্বজন পরিজন আপনার বাড়িতে আজকে আসতে পারে এবং প্রেমের ক্ষেত্রে আপনার খুব উন্নতি যোগ দেখা যাচ্ছে। এরপর নেক্সট রাশির ক্ষেত্রে আসবো, আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আজকের দিন খুব ভালো যাবে। ভুল বোঝাবুঝির মধ্যে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক এগুলো মিল হতে পারে। যাদের মধ্যে পুরনো কোনো প্রেম বা প্রণয়ন রয়েছেন সেগুলো তাদের মনে পড়তে পারে এবং আজকে যদি কেউ প্রেমে প্রেমে প্রস্তাব দিতে চান আজকে দিতে পারেন, তার জন্য খুব ভালো যোগ দেখতে পাচ্ছি এবং কিছু টাকা আপনার নষ্ট হতে পারে। তারপর আসছি তারপর আসছি কুম্ভ রাশি।
কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, জায়গা জমি কেনাকাটার ক্ষেত্রে আজকে আপনার খুব শুভযোগ আছে। কোথাও থেকে আপনি যদি জায়গা জমির ব্যবসা করে থাকেন, কিছু টাকা আটকা আটকে পড়ে রয়েছে, সেই টাকাগুলো আপনি ফেরত পেতে পারেন। এবং বাবা মার সঙ্গে আজকে আপনার সম্পর্ক একটু মতবিরোধ হতে পারে। স্ত্রীর সঙ্গে আজকে সম্পর্ক খুব ভালো যাবে এবং ঘুম ঘুমের ক্ষেত্রে আপনার আজকে ডিস্টার্ব হতে পারে। আসছি তারপর রাশি মীন রাশির ক্ষেত্রে আসছি। মীন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, পিতামাতার সঙ্গে সম্পর্ক ভালো যাবে এবং দূরে ভ্রমণের যোগ রয়েছেন। অন্যের কাছে নিজের গোপন কথা না জানানোই ভালো এবং গোপন শত্রু আপনার ক্ষতি করতে পারে। নিজের কিছু গোপনীয় কথা বন্ধু বান্ধবের ক্ষেত্রে জানিয়ে নিজের সমস্যা নিজেই তৈরি করতে পারেন। মামলা মোকদ্দমা যদি থেকে থাকে, আজকে ডিস্টার্ব যা ছিল সব মিটে যাওয়ার সম্ভাবনা আছে এবং দূর থেকে কোনো বন্ধু বান্ধব আসার যোগ রয়েছে। আজকের এই রাশিগুলোর ক্ষেত্রে প্রত্যেকের রাশি।